অধীর গড়ে হাওয়া বদলে দিয়েছেন ইউসুফ পাঠান। বহরমপুরের দীর্ঘদিনের জনপ্রিয় সাংসদকে হারিয়ে ঘাসফুল ফুটিয়েছেন তিনি। বহরমপুরের নতুন সাংসদ পাওয়ার পরে তারপর থেকেই উত্তপ্ত হচ্ছে বিভিন্ন এলাকা। ফের বোমাবাজিতে উত্তপ্ত murshidabad, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। অভিযোগ, ভোট পরবর্তী হিংসায় প্রায়ই এলাকায় বোমাবাজি হচ্ছে, হুমকি দিচ্ছে, প্রশাসনকে বলে কোনো কাজ হচ্ছে না। রাস্তা ঘেরাকে কেন্দ্র করে ব্যাপক বোমাবাজি মুর্শিদাবাদের ডোমকলের জিতপুর নতুন পাড়া এলাকায়। জানা গিয়েছে, গত কয়েক বছর ধরে রাস্তা ঘেরাকে কেন্দ্র করে বাম কংগ্রেস জোট এবং তৃণমূলের মধ্যে ঝামেলা চলছিল। আর এই ঝামেলার কারণ, গত কয়েক বছর ধরে চলাচলের রাস্তা হঠাৎই ঘিরে দেওয়া হয়। স্থানীয় সূত্রের খবর, দীর্ঘদিনের চলাচলের রাস্তা হঠাৎ ঘিরে দেয় তৃণমূলের কর্মীরা। পরবর্তীতে মাঠে যাবার আরেকটি রাস্তা তারা ঘিরে দেয় জোট কর্মীরা, আর তাতেই শুরু হয় দুপক্ষের মধ্যে বচসা।
দুটো জায়গায় ঘিরেছে না?
তারপরই এলাকায় ব্যাপক বোমাবাজি শুরু হয়। পরিস্থিতি ঠান্ডা করতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। অভিযোগকারী সানারুল বিশ্বাস কি বলছেন শুনবো।
নিজের জমি, এটা বিগত 15 বছর থেকে প্রায় যাচ্ছে। যারা দুষ্কৃতীরা আপনার ধরেন বোমাবাজি করছে ব্যাট তোলার জন্য। এবার আমাদের এটা নিজের জমি আবাদ করব আমরা আবাদ করার জন্য পাইনি জমিটা 15 বছর, এবার আবাদ করব, সেজন্য আমরা নিজেরাই ঘিরেছি। আমরা কোনোভাবে ভয় দেখিয়ে বা সন্ত্রাসী করে ঘিরিনি। আমরা হচ্ছে পুলিশ প্রশাসন নিয়ে এসে দেখে আমি নিয়ে এসে নিজে ঘিরে নিয়েছি।
আর তার
এটা আমরা আবাদ করার জন্য ঘিরেছি। ওরা এখন দুষ্কৃতি করতে চাইছে যে ওরা চাইছে যে ব্যাটটা তুলে এমনি ফসল নিয়ে যাবো, মানে মিডিল দিয়ে মিডিল পয়েন্ট দিয়ে মানে হেঁটে যাবো, এটাই চাইছে ওরা, মানে ক্ষমতা দেখিয়ে, ভয় দেখিয়ে,
আচ্ছা, ভয় দেখিয়ে ওই রাস্তাটা চালু রাখতে চাইছে মূলত, সেই কারণেই কি বোমাবাজি ঘটেছে?
হ্যাঁ চালু রাখতে চাইছে। হ্যাঁ, সেই কারণেই বোমাবাজি করছে ওরা।
তারা বোমাবাজি ওদের পক্ষ থেকে একটা অভিযোগ আসছে আপনারাও নাকি বোমাবাজি করেছেন।
না, প্রশাসন ছিল, প্রশাসন নিজেরা দেখেছে, প্রশাসনকে আমরা দেখেছি। আজকে যখন সকালবেলা এরকম হয়, ধরেন 20 জন মতো মাঠে ফসল আছে, পাট আছে, তারা কাটতে গিয়েছে, তাদেরকে বিগত কয়েকদিন আগে তাড়া হয়েছে, হেসে নিয়ে হয়তো অস্ত্রপাতি নিয়ে তাড়া করেছে। তারপরে আপনার তাড়া করার পরে আজকে যখন পাট কাটতে যায়, থানাতে জানানো হয়, থানা বলে যাও, গিয়েছে পাট কাটতে যখন যায়, তারপরেও ওরা দুষ্কৃতী যারা করছে তারা আপনার হাসি দিয়ে বোমা নিয়ে পিস্তল দিয়ে তাড়া করছে। এবার তাড়া করার পর যখন চলে আসে, সবাই চলে এসছে, ঘুরে চলে এসছে, কেউ কিছু বলেনি। অভিযোগ করা হয়েছে থানায়, অভিযোগ করার পর থানা থেকে প্রশাসন এসেছিলো। আসার পর ওখানে গিয়েছিল, প্রশাসন কথা বললো রাস্তার ব্যাপারে, প্রশাসনরা সবই জানে আপনার দিয়ে ওরা। তারপরে পুলিশ যখন কিছুটা যায়, চলে যাওয়ার পর মিটানোর পর কিছুক্ষণ পর আপনার ধরেন কিছু লোক এসে বোমাবাজি করছে।
আচ্ছা
হঠাৎ বাড়ির পেছনে, আমার এখানে বাড়ির পেছনে 4টে বোমা চার্জ করেছে। আমরা বাড়ি থেকে এক পাও বের হয়নি, প্রশাসন ছিল ওখানে, প্রশাসন নিজেই দেখেছে।
আচ্ছা, এখন কি প্রশাসন আছে? এখন পরিস্থিতি কেমন?
হ্যাঁ, এখন আছে প্রশাসন, এখন পরিস্থিতি ভালোই আছে হয়তো।
তাহলে কি বোমাবাজি কি প্রশাসনের সামনে হয়েছিল?
হ্যাঁ, প্রশাসনের সামনে হয়েছে বোমাবাজি।
কারা করেছে তাহলে তো কি প্রশাসন জানে বা দেখেছে?
হ্যাঁ, প্রশাসন দেখেছে কি সেটা বলতে পারছি না, তবে বোমাবাজি প্রশাসন থাকতে হয়েছে এবং এখান থেকে বোমাবাজিটা হয়েছে।
অভিযোগকারী দিলরুবা বিবি কি বলছেন শুনবো।
আজকে আমাদের মাঠে পাট কাটতে গেছিল, আর
কারা কারা কারা?
আমার স্বামীরা দেওয়ারা এই জায়গা ঘিরেছে বা আমাদের ওই কাউন্সিলরের লোক, এই টাউন সভাপতির লোক,
জি, ওরা কারা? নাম কি তার?
এই কামরুজ্জামান।
কি হয়েছে বলেন ঘটনা?
মাঠে গিয়েছিল, দিয়ে মাঠ থেকে তাড়িয়েছে, তাড়িয়ে ওরা সব পালিয়ে, আমাদের লোক সব বাড়ির কাছে পালিয়ে এসেছে, পালিয়ে এসে এখানে ছিল। এবার ওই কলা বাগান দিয়ে বম পিস্তল নিয়ে এই দিক থেকে আবার তাড়িয়ে ওই মাঠে থেকে এসেছে।
কারা?
কে তারা?
এই মুড়ের সব ওই
রফিকের লোক।
তারা কোন পার্টি?
টিএমসির।
আপনারা কোন দল করেন?
আমরাও এখন টিএমসি,
এর আগে কোন দল করতেন?
এর আগে ও কোনো দলই করিনি, এখন টিএমসি আমরা করছি।
আচ্ছা, তাহলে এই রাস্তা ঘিরলো কেন আর আপনাদেরকে তাড়লো কেন? এই কথা।
এমনি রাগারাগি করে।
কিসের রাগ?
পারিবারিক রাগ?
হ্যাঁ।
কি হয়েছে বলেন, কি ঘটনা ঘটেছে, কিসের রাগ?
কি রাগটা কি?
কিসের রাগ বলতে গেলে ওরা ওই
ওরা প্রধানকে কথা লাগালাগি করে, এই করে। এবার আমরা ওই মিথ্যে কথাগুলো সহ্য করতে পারি না, তাই আমরা।
লাগালাগি করে, আর কিছু বলিনি, মিথ্যে সহ্য করতে পারি না।
আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
রাস্তা ঘেরাকে কেন্দ্র করে ব্যাপক বোমাবাজি ঘটনাটি ঘটেছে ডোমকল পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের জিতপুর নতুনপাড়া এলাকায়। জানা যায় যে আজ সকাল থেকেই জোট কর্মী এবং তৃণমূল কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে এবং সংঘর্ষের ফলে সকাল থেকেই চলে লাগাতার বোমাবাজি। আর জোট কর্মীরা যেই এলাকায় রয়েছেন, এই ডোমকল জিতপুর এলাকায়, সেই জিতপুর এলাকার গ্রামের মধ্যে দিয়ে একটি রাস্তা রয়েছে, সেখানের স্থানীয় যে তৃণমূল নেতৃত্ব, যারা কংগ্রেসের সময় কংগ্রেস, তৃণমূলের সময় তৃণমূল, এবং এই যে তৃণমূল যারা স্থানীয় নেতৃত্ব, তারা তাদের জমি ছিল এই রাস্তার মধ্যে দিয়ে, যেখান থেকে মানুষ চলাফেরা করত কৃষি জমিতে। আর এই কৃষি জমি গত লোকসভা নির্বাচনে যারা জোটকর্মী মোহাম্মদ সেলিমের হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন বা তারা কাজ করেছিলেন কর্মী হিসেবে, তাদেরকে না যেতে দেওয়ার জন্যই এই গ্রামের মধ্যে দিয়ে যে রাস্তা ছিল, সেই রাস্তাটি তৃণমূলের লোকরা তাদের নিজের জমি বলে এবং সেই নিজের জমিতে তারা বাঁশ, বেড়া এবং বিভিন্ন জিনিসপত্র দিয়ে ঘেরাও করে দেয়। পরবর্তী ক্ষেত্রে সেই জোটকর্মীরা ওই রাস্তা দিয়ে যেতে নানা রকম সমস্যার সম্মুখীন হন। এটা দীর্ঘদিন ধরে চলছিল। আজ সকালে জোটকর্মীরা সেই তৃণমূল কর্মীদেরকে বলেন যে আপনারা এই বেড়াটি তুলে দেন, কারণ এই প্রসঙ্গে একটি কথা বলে রাখা দরকার যে এখন পাটের মরশুম, murshidabad এর বিস্তীর্ণ এলাকা জুড়ে গ্রামীণ অঞ্চলে সেই পাট চাষ হয়, যেই পাট অত্যন্ত ভারী এবং অনেক কাঁধে করে বয়ে সেটা পাট জাগ দিয়ে নদীতে নিয়ে আসতে হয় বা জলাভূমিতে নিয়ে আসে। সেই ক্ষেত্রে এই গ্রামীণ রাস্তাটা খুব সহজেই যাতায়াতের জন্য সবার ক্ষেত্রে সুযোগ করে দিত এবং সুবিধা হতো, যা দীর্ঘদিন ধরে এই গ্রামের মানুষরা এই শহরের যে গ্রামের মধ্যে দিয়ে যে রাস্তা, সেটা দিয়ে চাষের জমিতে যাতায়াত করতেন। এখন এই পাটের মরশুম হওয়ার ফলে সাধারণত কৃষিতে চাষবাস যারা করেন জমিতে, তাদের ক্ষেত্রে একটি অসুবিধা দেখা দিচ্ছিল এবং এই জমি তৃণমূল কংগ্রেসরা জোট কর্মীদের আসা যাওয়া করতে দিচ্ছিলেন না, তা বেড়া দিয়ে রীতিমতো ঘিরে ফেলেছিলেন। এবং আজ সকালে সেই নিয়ে গত নির্বাচনের পর থেকেই এই জমি ঘেরা ছিল, পাল্টা আরেকটা জমি একই রাস্তা কিন্তু সেই জমিতে যাওয়া যায়, সেই জমিরও রাস্তা জোট কর্মীরা ঘিরে ফেলেছিলেন। আজ সকালে যখন জোট কর্মীরা তৃণমূলের কর্মীদেরকে বলেন যে এই রাস্তাটি খুলে দিতে, তখন তৃণমূলের কর্মীরা সেটা খোলেননি। পাল্টা যখন তৃণমূলের কর্মীরা জমির আলের পাশ দিয়ে একটি জায়গা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন জোট কর্মীরা আবার তাদের বলেন, আপনারা যদি ওই রাস্তাটা না খুলে দেন তাহলে কিন্তু এই আলের পাশের জমির রাস্তা দিয়ে আপনারাও হেঁটে যেতে পারবেন না। এই নিয়ে নীতিগত উত্তেজনা তৈরি হয়। পরবর্তী ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের লোকজন আবার আসে এবং শাসক দলের লোকজন আসলে দুই পক্ষের মধ্যে ব্যাপক বচসা তৈরি হয় এবং বচসা তৈরির ফলে সংঘর্ষে পরিণত হয় এবং সংঘর্ষ পরিণতের ফলে দুই পক্ষের মধ্যে ব্যাপক অভিযোগ বোমাবাজির। যদিও এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে অভিযোগ করেছেন বোমাবাজির। এই ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। যদিও এখন পর্যন্ত ঘটনাস্থলে উত্তপ্ত রয়েছে বলে স্থানীয় সূত্রের খবর এবং এলাকায় ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।